নমস্কার। নন্দীগ্রামের মা আর কাকিমারা যারা রয়েছে, আমার প্রণাম নিও। ইতিমধ্যে রিপাবলিক বাংলা, আমি জানি সবাই জানো যে রিপাবলিক বাংলা হচ্ছে বিজেপির দালাল। ওই নিউজটা তোমাদের মেয়ে, অর্থাৎ আমি যে নন্দীগ্রামের মাটিতে জন্মেছি, তোমাদের মেয়েকে নিয়ে একটা ফেক ভিডিও ছড়ানোর চেষ্টা করছে। তাই আমি অনুরোধ করবো, এই ভিডিওটাকে তোমাদের মনের মধ্যে ঢুকিও না। আমি নন্দীগ্রামের মেয়ে, আমি চাই নন্দীগ্রামে উন্নয়ন হোক, আমি চাই নন্দীগ্রামে হলদিয়া নদীর উপরে ব্রিজটা হোক, কারণ আমরা কলেজ যাই, আমাদের দাদারা অফিস যায়, আমাদের বোনেরা কলেজ যায়। ওই নৌকোটা পেরোতে কতটা জীবনের রিস্ক থাকে সেটা রিপাবলিক বাংলা বুঝবে কি করে, শুভেন্দু অধিকারী বুঝবে কি করে? গত একটা সপ্তাহ শুভেন্দু অধিকারীকে, অর্থাৎ রিপাবলিক বাংলার সকল সাংবাদিকদের আমি বলছি নন্দীগ্রামের মেয়ে হয়ে, আপনারা একটা দিনের জন্য পার হয়ে দেখান তো। আমি শুধু এটা বলতে চেয়েছি ওই পোস্টের মাধ্যমে যে নন্দীগ্রামের মানুষকে আমাদের নেত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় অভাবটা বুঝতে দিক। আপনি যদি আমাদের অভাবটা না বুঝতে দেন, তাহলে আমরা আমাদের যে এমএলএ রয়েছে তার কাছে অভিযোগ নিয়ে যাব কি করে যে আপনি আমাদের অভাবটা পূরণ করুন। আমি শুধু এটাকেই কেন্দ্র করে পোস্ট করেছি। নন্দীগ্রামের মা কাকিমারা, তোমরা নিজেরাই বলো, আমাদের মধ্যে যদি অভাব যদি না থাকে তাহলে আমরা শুভেন্দু অধিকারীর কাছে কোন বিষয় নিয়ে অভিযোগ করতে যাব? আমাদের মধ্যে তো অভাবটা থাকলে তবেই তো আমরা এমএলএর কাছে যেতে পারবো, তবেই তো বুঝতে পারবো এই শুভেন্দু অধিকারী কতটা আমাদের জন্য কাজ করে, কতটা আমাদের মা কাকিমাদের পাশে এসে দাঁড়ায়। নন্দীগ্রামের মা আর কাকিমারা, তোমরা নিজেরা বলো তো, শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত কোনোদিন নন্দীগ্রামের ব্রিজ নিয়ে আন্দোলন করেছে? কোনোদিন বিধানসভাতে নন্দীগ্রামের ব্রিজের কথা বলেছে? কোনোদিন নন্দীগ্রামে একটা জায়গায় দুটো হাসপাতাল হোক সেটা নিয়ে বলেছে? কোনোদিন নন্দীগ্রামে বাইপাসটা দেখবেন জানতো? মা কাকিমা, তোমরা দেখেছো শুভেন্দু তৃণমূল কংগ্রেসের একসময় তো মন্ত্রী ছিল, পদে থেকে নন্দীগ্রামের জন্য কিছু করতে পারেনি। আমি তোমাদের কাছে অনুরোধ করছি, যে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের থেকে নন্দীগ্রামের জন্য বিন্দু মাত্র কিছু করেনি, সে শুভেন্দু অধিকারী আর যাই হোক, শুধু বিজেপি কেন, উনি যে পার্টিতে যাক না কেন, নন্দীগ্রামে যদি তোমরা বারবার ভোট দিয়ে যেতাও কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তাই আমি অনুরোধ করবো যে রিপাবলিক বাংলাতে যে ভিডিওটা দেখাচ্ছে দয়া করে ওটাকে এড়িয়ে যাও। আর যারা বিজেপি করে, যে সকল নন্দীগ্রামে মা দাদা রয়েছে, আমি অনুরোধ করছি একটু ভাবো তোমরা কেন শুভেন্দু অধিকারীর কথা উঠছো আর বসছো। এক সময় নন্দীগ্রামের মানুষরা নন্দীগ্রামের মাটি তাদের রক্তে ডুবেছিল। কটা নন্দীগ্রামের মানুষ শুভেন্দু অধিকারীর জায়গায় পৌঁছতে পেরেছে? কিন্তু শুভেন্দু অধিকারী নন্দীগ্রামকে ব্যবহার করে নিজে আজকে ভালো জায়গায় পৌঁছে গেছে। কোনোদিন নন্দীগ্রামের জন্য নেই আন্দোলন, কোনোদিন নন্দীগ্রামের জন্য যে ব্রিজটা হবে তার জন্য আন্দোলন কোনোদিন করেছে? তাই আমি অনুরোধ করবো মা, রিপাবলিক থেকে অত্যন্ত দূরে থাকো। কারণ একটা কথা বলি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিঃস্বার্থে সব কিছু দিচ্ছে, তারপরে ওরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ফেক ভিডিও ছড়ায়। তাই আমি একটা কথা বলি মা, তৃণমূল কংগ্রেস যদি নন্দীগ্রামের খারাপ চাইতো, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, তোমরা তো 2021 সালে অনেক লাঞ্ছিত অপমানিত করেছিলে ওই মুখ্যমন্ত্রীকে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে, সে কি নন্দীগ্রামকে ভুলে গেছে? তাহলে ভাবলে কি করে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হয়ে আমি নন্দীগ্রামের খারাপ চাইবো? আমি নন্দীগ্রামের খারাপ চাইবো?
তাই আমি অনুরোধ করছি, আমি আবার ওই ভিডিওর মাধ্যমে বলছি, শুভেন্দু অধিকারীকে 2026 সালে নিয়ে এসুন, এটা নন্দীগ্রামে তোমাদের মেয়ে হিসেবে বলছি আমি। নন্দীগ্রামের উন্নয়নটা তোমাদের হাত ধরে হোক। হ্যাঁ, আমি এই ভিডিওতে বলছি, যদি তোমরাও রাস্তায় নামো নন্দীগ্রামের ব্রিজ নিয়ে, তাহলে এই অষ্টমী গিরি কথা দিচ্ছে, কোনো রাজনীতির রং নয়। আমি আপনাদের সঙ্গে ওই আন্দোলনে থাকবো নন্দীগ্রামের ব্রিজ নিয়ে, কারণ আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য নন্দীগ্রামের উন্নয়ন। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার অনুরোধ, আমাদের নন্দীগ্রামের মানুষের পাশে আমরা চাই, আমাদের যিনি এমএলএ রয়েছে উনি আমাদের পাশে থাকুক, আপনি নন। আমরা আপনাকে চাই না। বারবার আমার নন্দীগ্রামের মা কাকিমারা যখন ওনাকেই ভোট দিচ্ছে, আমি চাই উনি আমাদের পাশে এসে দাঁড়াক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রিপাবলিক বাংলা থেকে সবাই দূরে থাকবেন। ভয়ঙ্কর ভাইরাস চ্যানেল।